সুখী ভাবনা কাহারে বলে সখী যাত না কাহারে বলে তোম রাজে বলো দিবস রাজনি ভালোবাসা ভালোবাসা সখী ভালোবাসা কারে কয়ে সে কে বলি যাত না সে কি কেবলই চোখের জল বলি কেবলই দুঃখের লোকে তবে করে কি সুখের তরে এমন দুঃখের আস আমার চোখে তো সকলি শোভন সকলি নবীন সকলি বিমল আকাশ শ্যামল কানন বিষদ যোছনা কুসুম কোমল সকলি আমার মতো তারা কে বলি হাসে কে বলি গায় হাসিয়া খেলিয়া মরিতে চায় না জানে বেদন না জানে রোদন না জানে সাধের যত না যত ফুল হাসিতে হাসিতে ঝরে হাসিতে যায় হাসিতে হাসিতে আলোক সাগরে আকাশের তারাতে আগে খায় আমার মতন সুখীকে আছে আয় আয় আমার কাছে সুখী হৃদয়ের সুখের গান শুনিয়া তোদের জুড়াবে প্রাণ প্রতিদিন যদি কাঁদিবি কেবল একদিন নয় হাসিবি তোরা একদিন নয় বিষাদু ভুলিয়া সকলে মিলিয়া গাহিবুরা ভাবনা কাহারে বলে সখী যাতনা কাহারে বলে তোমরা যে বল দিবস রজনী ভালোবাসা ভালোবাসা সখী ভালোবাসা কারে কয়ে